নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
Good afternoon. আজকের বিষয় আজকের বিষয় হচ্ছে চক্ষু পরীক্ষা এবং বিনামূল্যে চশমা বিতরণ। এই প্রোগ্রামটা আজকে হচ্ছে এবং এই প্রোগ্রামটা আমরা করছি শেরশাবাদিয়া বিকাশ পরিষদ সংগঠন থেকে এবং এটা পরিচালনা করছে করণদিঘি ব্লক।
আচ্ছা, আজকে কোথায় হচ্ছে এটা?
এটা হচ্ছে দোমোহনা রাইজিং পয়েন্ট স্কুল।
কি উদ্দেশ্য নিয়ে এই আজকের এই কর্মসূচির আয়োজন করেছে?
এই কর্মসূচিটা হচ্ছে খুবই সোজা হিসাব। আজকের দিনের কর্মসূচি আপনি দেখতে পাচ্ছেন যে বিনামূল্যে চক্ষু পরীক্ষা করা হচ্ছে এবং চশমা বিতরণ করা হচ্ছে, এবং উদ্দেশ্য হচ্ছে যে আমাদের সমাজের দরিদ্র যে লোকজন আছেন, পীড়িত লোকজন যারা আছেন, তাদেরকে একটা চশমা বিতরণ করার মাধ্যমে তাদের অল্প কিছু সহযোগিতা করা। এবং আরও একটু বলে নিতে চাই আমি এখানে, আমি as a doctor, doctor M Kamal আমার নাম, আমি আমার ক্লিনিকে বিভিন্ন পেশেন্ট পাই। তার মধ্যে অনেক গ্রামের গরিব মানুষ গিয়ে বলে যে বাবা আমার চোখের সমস্যা, চোখে আমি দেখতে পাই না ভালো মতো, তো আমার এর জন্য কিছু মেডিসিন দাও। তো তখন আমি তাদেরকে বুঝাই যে চোখের এই সমস্যাটা এটা ওষুধে সারার কোনো সমস্যা নয়, এর জন্য দরকার হচ্ছে চশমা। কারণ এই চোখের সমস্যাটা হচ্ছে বয়সজনিত কারণে, অনেকের দূরের দৃষ্টি দুর্বল, কারো কাছের দৃষ্টি দুর্বল। তো তাদেরকে মনে করুন আমি এই ধরনের অনেক লোককে কাউন্সিলিং করেছি যে চোখের এই ধরনের সমস্যা হলে আপনাদেরকে চশমা নিতে হবে, কিন্তু তারপরেও দেখি যে এই মেসেজটা নিশ্চয়ই সবার কাছে পৌঁছাচ্ছে না। তাই আমরা চিন্তা ভাবনা করলাম যদি এখানে একটা বিনামূল্যে চক্ষু পরীক্ষা যদি করা হয় এবং চশমা বিতরণ করা হয়, তাহলে এটা অনেকে জানতে পারবে যে চোখের যদি দূরের দৃষ্টি এবং কাছের দৃষ্টি, বিশেষ করে বয়স্ক মানুষের কাছের দৃষ্টি যখন নষ্ট হয়, তো ওটার কারণ হচ্ছে কি যে সেটা কোনো মেডিসিন দিয়ে আরোগ্য করার মতো ব্যাপার নয়, সেই ক্ষেত্রে লাগে চশমা। এবং আজকের দিনের এই যে আমাদের অনুষ্ঠান, এটাতে একটা মেসেজ পৌঁছাবে এবং স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে লোক সচেতন হবে যে কাছের দৃষ্টি যখন বয়সে একটা নির্দিষ্ট বয়সে গিয়ে যখন নষ্ট হয়ে যাচ্ছে, তখন সেটা ওষুধে নয়, সেটার জন্য দরকার চশমা। এবং এই চশমার কথা বলতে গিয়েই আজকে এই চশমা বিতরণের আমরা কার্যকলাপটা করলাম।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.